সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ের একজন জনপ্রিয় বক্তা হচ্ছেন মিজানুর রহমান আজহারী। আপনারা সবাই মিজানুর রহমান আজহারীকে চিনে থাকলেও আপনারা কি জানেন মিজানুর রহমান আজহারীর স্ত্রীকে কি করেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। ছাত্রজীবনে মিজানুর রহমান আজহারী ছিলেন অনেক মেধাবী। তিনি দুই হাজার চার সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। সে পরীক্ষায় তিনি জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছেন। দুই হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে উত্তীর্ণ হন। উক্ত আলিম পরীক্ষায় মাদ্রাসা বোর্ডের মধ্যে টপ লিস্টে জায়গা করে নিয়েছেন। এরপর দুই হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশর সরকারি বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্রাজুয়েট করার জন্য গমন করেন মাওলানা মিজানুর রহমান আজহারী। সেখানে তিনি ডিপার্টমেন্ট অফ তাফসির ও কোরআন সায়েন্স থেকে আশি পার্সেন্ট সিজিপিএ নিয়ে দুই হাজার বারো সালে অনার্স শেষ করেন। মিশরে পাঁচ বছর শিক্ষাজীবন কাটানোর পর তিনি মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পোস্ট গ্রাজুয়েশন ও পিএইচডি করার সিদ্ধান্ত নিয়ে দুই হাজার তেরো সালে মালয়েশিয়া গমন করেন। উক্ত বিশ্ববিদ্যালয় থেকে ডিপার্টমেন্ট অফ কোরআন স্টাডিজ থেকে তিনি দুই হাজার ষোলো সালের মধ্যে পোস্ট গ্রাজুয়েশন শেষ করেন। মিজানুর রহমান আজহারী বর্তমানে বাংলাদেশে ইসলাম প্রচার করছেন। এর পাশাপাশি তরুণদের মধ্যে সুন্দরভাবে ইসলাম প্রচার করছেন। এছাড়াও তিনি সুন্দর উদাহরণ দিয়ে দেশের যুব সমাজকে ধ্বংসের হাত থেকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। ব্যক্তিগতভাবে মিজানুর রহমান আজহারী অনেক দয়ালু মানুষ। তার আয়ের টাকার বেশিরভাগ অংশ তিনি ইসলাম প্রচার ও গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেন। এভাবেই তিনি বাংলাদেশের সকল মানুষের মনে জায়গা করে নিয়েছেন। মাওলানা মিজানুর রহমান আজহারী দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ জানুয়ারি ঢাকার একটি মুসলিম সম্ভ্রান্ত পরিবারে বিয়ে করেন। মিজানুর রহমান আজহারীর ঘরে দুটি ফুটফুটে কন্যা সন্তান রয়েছে। বর্তমানে দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে বেশ সুখের সংসার করছেন তিনি। যা গিয়েছে দুই মেয়ে ও স্ত্রীকে অনেক ভালোবাসেন মিজানুর রহমান আজহারী। আপনারা হয়তো অনেকেই জানেন না, মাওলানা নাম মিজানুর রহমান আজহারীর স্ত্রী হচ্ছে জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের আপন বোনের মেয়ে। মাওলানা মিজানুর রহমান আজহারী তার দুই মেয়ে ও স্ত্রীকে তেমন একটা সময় দিতে পারে না, কারণ বছরে প্রায় পুরোটা সময় তিনি মালয়েশিয়াতে থাকেন। তবে কয়েকদিন আগে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় বক্তা আজহারীকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।